নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি তাদের জন্য যারা বেশি তেল খেতে পছন্দ করো না বা একেবারেই খাও না। আজকের রেসিপি বিনা তেলে আলুরদম। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এবারে রান্নার জন্য মাঝারি সাইজের পাঁচশো আলু আমি দু আধখানা করে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে আলুটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি জল ঝরানো একশো গ্রাম টক দই। এবার টক দইয়ের মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা। এবারে সমস্ত মশলাটা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এইভাবে রেডি করে নিলে রান্না করতেও সুবিধে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। মশলাটা আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এই মশলাটাকে আমি এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে আমি আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এই চামচের দু চামচ পোস্ত, তারই সঙ্গে নিয়ে নিচ্ছি এক মুঠো কাজু বাদাম। এবার এই দুটোকে আমি একত্রে শিলে ভালো করে বেটে নেব। রান্নার জন্য সমস্ত উপকরণ রেডি করে রেখে এবারে আমি ফাইনালি রান্নায় চলে এসেছি। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। এবারে এই জিরে, ধনে আর লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখো। আর যখন এটার থেকে মিষ্টি একটা গন্ধ বেরোবে ভাজা ভাজা, তখনই বুঝতে পারবে যে জিরে আর ধনেটা ভাজা হয়ে গেছে। জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এটা একটা ডিশে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবারে আমি কড়াটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়েছি। লো করে দিয়ে আমি শুকনো কড়াতে দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার জিরেটাকে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু আমি তেল ছাড়া রান্না করছি সেজন্য কিন্তু শুকনো কড়াতে আমি ফোড়নটা দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো, দু কর আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি।
বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা লোতে রাখবে। মিনিট দুয়েকের মতো মশলাটা আমি কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর রসটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি কষবো। এই দেখো, গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে আমি মিনিট দুয়েকের মতো ভালো করে টমেটোটা কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দই আর গুঁড়ো মশলা মিশিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও দু চামচের মতন জল দিয়ে দিচ্ছি। এবারে দই আর গুঁড়ো মশলাটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। এটাও আমি মিনিট দুয়েকের মতন কষে নেব। তোমরা কিন্তু এইরকমই দু চামচ দু চামচ জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষবে। মশলাটা কষা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগবে না। এই দেখো, মশলাটা আমি মিনিট দুয়েক ভালো করে কষে নিয়েছি। তোমরা দেখো মশলাটা কিরম কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এবারে আবারও আমি দু চামচের মতো জল দিয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর পোস্ত বাটাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তোমরাও কিন্তু অবশ্যই চেষ্টা করো কাজু আর পোস্ত বাটাটা দেবার, তাহলে কিন্তু রান্নাটার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবার এই কাজু পোস্তটা দিয়েও আবারও আমি দু মিনিটের মতন ভালো করে কষে নেব। যেহেতু তেল ছাড়া সেই জন্য কিন্তু রান্নাটা ভালো করে কষতে হবে, বারবার করে কষে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ বেরোবে। এই দেখো, মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, একেবারে কষতে কষতে এরকম শুকনো করে ফেলেছি। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আবারও দিয়ে দিচ্ছি দু চামচের মতন জল। এই জলটা দিয়ে এবার মশলাটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে আবারও দু মিনিটের মতো কষে নেব, যাতে আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। এই দেখো, ভালো মতন আমি কষে নিয়েছি। আর দেখো কত সুন্দর একটা কালার এসছে। ভালো করে কষলে কিন্তু এই রকম কালারটা আসবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কিন্তু বেশি জল দিলাম না, অল্প করেই জল দিলাম, কারণ রান্নাটা কিন্তু একটু কষা কষা হবে। আর ষষ্ঠীর দিন তো আমরা অনেকেই নিরামিষ খাই, আর ষষ্ঠীর সকালে কিন্তু এরকম কষা কষা alurdom দিয়ে লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই তোমরাও কিন্তু অবশ্যই এরকম কষা কষা alurdom তৈরি করো। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
এবার চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে বয়েল হওয়ার জন্য গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। আহ, কি সুন্দর টেস্টি একটা গন্ধ বেরিয়েছে। এই দেখো, গ্রেভিটা একদম পারফেক্ট। আমি আর শুকোবো না, কারণ আলুটাও কিন্তু খানিকটা গ্রেভি টেনে নেবে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রেখেছিলাম জিরে ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সবটা আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, বিনা তেলের alurdom ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।